আচ্ছা
এগুলো আপনার ফিজিক্যালি না দেখলে গ্লেজ কোয়ালিটি বুঝতে পারবেন না।
ভাই, গ্লেজ তো একবারে হাই গ্লেজ দেখা যাচ্ছে, ন্যানো পলিশের মধ্যে।
হাই গ্লেজ।
কিচেন না শুধু ডাইনিং এর আছে, বাথরুমে?
এটা বাথরুমের ওয়াল ফ্লোর ম্যাচিং।
ও আচ্ছা, ওয়াল ফ্লোর ম্যাচিং মানে আছে ইয়ে সেট একটা
আপনার যারা দর্শক সবার জন্য ফার্স্ট ক্লাস কিছু collection, First class.
first class collection. আচ্ছা, আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে আমরা প্রথমে দেখবো 12-24 স্টোন বডি ন্যানো পলিশ, একদম নিউ, ইউজ করতে পারবেন আপনি, বাথরুম ইউজ করতে পারবেন।
12-24 স্টোন বোর্ড। আচ্ছা,
এগুলো ন্যানো পলিশ।
এগুলোও ন্যানো। এটা কি 24-24 না 12-24?
এটা 12-24 না, এটা 24-24 হয় না, এটা 12-24।
12-24, 24-24 নাই ভাই এটা? আচ্ছা আচ্ছা, এই ফ্লোরটা কত আর আছে আপনার ওয়ালটা কত? এটা কিন্তু ফুটতেছে, ডিজাইনটার জন্য ফুটতেছে, চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে।
একই দাম, ফ্লোর ওয়াল কোনো আলাদা নেই।
আচ্ছা, এটার কি হচ্ছে আপনার হচ্ছে ইয়ের সেট নাই ভাই?
এটা সেট,
জি, এটা হচ্ছে কিচেনের সেট,
না, এটা কোনো কিচেন সেট না, কিচেন সেট নিলে এটা আছে।
এইটা আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা হচ্ছে টাইলস চাচ্ছেন এবং আপডেট টাইলস গুলো চাচ্ছেন, তাদের আজকে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে কত চমৎকার চমৎকার টাইলস গুলো এবং এইগুলোর প্রাইস কিন্তু একবারে সীমিত থাকবে। আর যারা একবারে সরাসরি ডিলার থেকে টাইলস কিনতে যাচ্ছেন, আচ্ছা ডিলার প্রাইসে কিন্তু আজকে টাইলস গুলো আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার, যে ব্লকের 3 নম্বর রোডে বি বাড়িয়া টাইলস হাউসে। আর এখানে আসলেই কিন্তু আপনারা খুবই চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের টাইলস গুলো আপনারা পেয়ে যাবেন, ইউনিক টাইপের। আর পুরো ভিডিওতে কিন্তু স্পেশাল ধামাকা থাকবে, আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সাইদুর ভাই। আসসালামু আলাইকুম সাইদুর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম।
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই। চলে আসলাম আবার নতুন কালেকশন দেখতে।
জি, আজকে আমাদের অনেক নতুন কালেকশন আছে ইনশাআল্লাহ, সব ধামাকা অফার, সব ধামাকা অফার,
শুনলাম নাকি নতুন কালেকশন চলে আসছে অনেক, ধামাকা কি থাকবে ভাই? সব ধামাকা অফার ভাই, আপনার কথাগুলাই তো ধামাকা ভাই।
সব ধামাকা ইনশাআল্লাহ। আজকে আপনার যারা দর্শক সবার জন্য ফার্স্ট ক্লাস কিছু collection, First class.
First class collection. আচ্ছা, আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে আমরা প্রথমে দেখবো 12-24 স্টোন বডি ন্যানো পলিশ, একদম নিউ, একবারে নিউ
12-24 স্টোন বডি নিউ। আচ্ছা, প্রথমে স্টোন বডিতে দেখি। আচ্ছা
স্টোন বডি। এই যে দেখতেছেন 12-24 স্টোন বডি, এগুলো তো সিরামিক্স না, এগুলো পাথর বডি, এগুলো শেড, Nano polish, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো শেড আছে না, মার্বেল শেড, ন্যানো পলিশের। আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা কি হচ্ছে আপনার কিচেন না শুধু ডাইনিং এর আছে, বাথরুমে?
এটা বাথরুমের ওয়াল ফ্লোর ম্যাচিং,
ও আচ্ছা, ওয়াল ফ্লোর ম্যাচিং মানে আছে ইয়ে সেট একটা।
এটা সেট, এটা পড়বে 95 টাকা, 95 টাকা Stone body.
কত রাখবেন এটা? 95। স্টোন বডি। আচ্ছা, স্টোন বডি।
এগুলো কিন্তু সিরামিক্স না, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু পাথর বডি,
এটা হচ্ছে এই যে স্টোন, এটা দেখলে এই যে এই পাশ কিন্তু এরকম ইয়ে থাকবে।
স্টোন বডি। ওটার সেম ন্যানো পলিশ হবে, ন্যানো পলিশ।
হ্যাঁ হ্যাঁ, সেম থাকবে। আচ্ছা, ন্যানো পলিশ। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
না, পাশেরটা দেখতেছেন, আপনি কিচেনে ইউজ করতে পারবেন, আপনি বাথরুম ইউজ করতে পারবেন, এগুলো ন্যানো পলিশ।
আচ্ছা, এগুলোও ন্যানো পলিশ।
floor tiles, ফ্লোরের মধ্যে আপনি ওয়াল করছেন ন্যানো পলিশ।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 95 টাকা।
এটা পছন্দ ভাই, একটু ডিসকাউন্ট কি দিবেন না?
ডিসকাউন্ট অবশ্যই দিব, ডিসকাউন্ট আসলে আপনার দর্শকের জন্য ছাড় আছে ইনশাল্লাহ, ছাড় আছে।
কেমন ছাড় আছে?
আপনি যদি 1000 স্কোয়ার ফিট নেয় ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি,
1000 স্কোয়ার ফিট নিলে ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি পেয়ে যাবে।
ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি। জি,
আচ্ছা, আর ঢাকার বাইরে দিলে কত নেবেন?
ঢাকার বাইরে নিলে আপনার 1600 স্কোয়ার ফিট, 1600 স্কোয়ার ফিট।
1600 স্কোয়ার ফিট নিলে হচ্ছে ফ্রি ডেলিভারি। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক চমৎকার, এটা চমৎকার।
পাশেরটাও এটা খুব সুন্দর, আপনি চাইলে আপনি কিচেনে লাগাইতে পারেন, চাইলে আপনি ওয়াশরুমে লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মালটা খুব সুন্দর, আপনি দেখতে পারেন।
আচ্ছা ভাই, এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, ইউনিক একদম আপডেট।
ডিজাইনটা ইউনিক ডিজাইন, ম্যাচিং ফ্লোর, একদম আপডেট ডিজাইন 2025-এর।
আচ্ছা, এটার কি ম্যাচিং ফ্লোর দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, এটা ম্যাচিং ফ্লোর এটা, হ্যাঁ এটা ম্যাচিং ফ্লোর এটা,
আচ্ছা, ওইটার ম্যাচিং ফ্লোর এটা নিচে। আচ্ছা, এটা কি 24-24 না 12-24?
এটা 12-24 না, এটা 24-24 হয় না, এটা 12-24।
12-24, 24-24 নাই ভাই এটা? আচ্ছা আচ্ছা, এই ফ্লোরটা কত আর আছে আপনার ওয়ালটা কত?
একই দাম, ফ্লোর ওয়াল কোনো আলাদা না, এটা পুরোটাই স্টোন বডি, পুরোটাই স্টোন বডি।
আলাদা নাই, পুরোটা স্টোন বডি। আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
এটা 95।
95।
তবে আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ছাড় আছে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ফুল, ভাই এটার পাতার ডিজাইনটার জন্য অনেক সুন্দর লাগছে।
পাশেরটা এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এই ceramic body, white body, Tushar ceramic, ceramic tiles, কিন্তু এটা বডিটা হোয়াইট, এটা সিরামিক বডি না, এটা হোয়াইট বডি।
আচ্ছা, এটা কি কি company? Tushar ceramic. আচ্ছা, বডিটা হোয়াইট। আচ্ছা আচ্ছা, এটার কি হচ্ছে আপনার ফ্লোর আছে নাকি?
এটার ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর দেওয়া যাবে।
ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে 88 টাকা।
88 টাকা থাকবে।
জি, 88 টাকা।
ভাই পাশেরটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার দেখতে পাচ্ছি।
এটাকে দেখতেছেন, এটা খুব সুন্দর।
আচ্ছা,
এটাকে বাথরুম, অনেকের জন্য বাথরুমে লাগায়।
এটা হচ্ছে ম্যাচিং, এটা ম্যাট না?
এটা ম্যাচিং ফ্লোর, ম্যাট, এটা ম্যাচিং ফ্লোর, ন্যানো পলিশ।
এটা ম্যাট, এটা হচ্ছে ন্যানো। আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা অনেকে বাথরুমে দিতে পারবেন, কিচেন, এটা বেসিনে, সব জায়গায় দিতে পারবেন।
কিচেন বা ডাইনিং। আচ্ছা, ডাইনিং এর জন্য কিন্তু হচ্ছে অনেক সুন্দর।
ডাইনিং এর জন্য খুব সুন্দর, বাথরুমের জন্য খুবই সুন্দর হয়।
আচ্ছা, কত কত রাখবেন এটা?
এটা 95, তবে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট।
95 ডিসকাউন্ট আছে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর।
এটা মিরের, মিরের 12-20, এটা পড়বে 65 টাকা, 65 টাকা।
এটা মিরের না? 65 টাকা, 12-20। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা এটা এটা ডিবিএল এর, এটা পড়বে আপনার 55 টাকা, এ গ্রেড 55 টাকা।
ডিবিএল এর না? এটা এ গ্রেড 55। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, শেলটিকে, এটা কি পাঞ্চ করে নাকি?
এটা হচ্ছে শেলটেকের 12-24, এটা প্লেন বডি, এটা এ গ্রেড পড়বে মাত্র 55 টাকা।
অফ প্লেন। আচ্ছা, ফুলটা একটু পাঞ্চ আছে।
ফুলটা হালকা ডিজিটাল পাঞ্চ বলে, এটা মাত্র 55 টাকা, 55 টাকা, 12-24, মাত্র 55 টাকা।
আচ্ছা, ডিজিটাল পাঞ্চ আছে। আচ্ছা, মাত্র 55 টাকায় আপনার 24 24 12 24, মাত্র 55। আচ্ছা, এই একটা মাল
এটা একটা লেটেস্ট ডিজাইন, একবার লেটেস্ট। এটা শুধু একবার দেখেন, পুরা একবার শুধু দেখেন, একবারে হাই গ্লসি, হালকা পাঞ্চ, ন্যানো পলিশ,
একবার, এটা হচ্ছে হাই গ্লোসের মধ্যে হালকা পাঞ্চ, ন্যানো পলিশের। আচ্ছা, এবার মানে যারা সিম্পলের মধ্যে সুন্দর একটা কালার চাচ্ছে আর কি,
সিম্পলের মধ্যে হোয়াইট। এটা জাস্ট একবার দেখেন লুকটা অসাধারণ।
ভাই লুকটা অসাধারণ। আচ্ছা, মাত্র 88 টাকা।
এটা পড়বে মাত্র 88 টাকা, 88 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটা তুষারে, এটা ceramics body, ceramic body, এটা পড়বে মাত্র 60 টাকা।
ceramics body, মাত্র 60 টাকা।
শেলটেকের সিরামিক বডি খুব সুন্দর, এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
ভাই এটার পাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। 50 টাকায় হচ্ছে আপনার, ভাই কি বলেন, এ গ্রেড মাল মাত্র 50 টাকা, 12-24 তাও আবার।
এ গ্রেড মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 12-24।
আচ্ছা, এটা সিরামিক বডি না আপনার স্টোন বডি?
এটা সিরামিক বডি, সিরামিক, এটা মাটির বডি।
এটা সিরামিক বডি।
এটা আছে সিরামিক বডি, এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা এ গ্রেড।
আচ্ছা, এই যে এটা, এটা 60 টাকা।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
পাশেরটা এটা কিচেনের ইউজ করতে পারবেন, বাথরুম ইউজ, দুইটা ডেকোর আছে।
কিচেন বা উপরে হচ্ছে বাথরুমের জন্য হচ্ছে ইয়ে আছে।
হ্যাঁ, এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 60 টাকা। আচ্ছা, উপরে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই,
উপরে আমাদের 10-16 কিছু নতুন কালেকশন আছে।
10-16 না?
হ্যাঁ, 10-16।
আচ্ছা, এটা কত করে রাখবেন 10-16 এটা?
এটা আমরা 53 টাকা 54 টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখতে আসলে মাত্র 52 টাকা, 52 টাকা।
আচ্ছা, 52 টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আলপনা ডিজাইন, ভিতরে অনেক চমৎকার সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাও সেম। জি, এগুলো আপনার ফিজিক্যালি না দেখলে গ্লেজ কোয়ালিটি বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই, গ্লেজ তো একবারে হাই গ্লেজ দেখা যাচ্ছে ন্যানো পলিশের মধ্যে।
হাই গ্লেজ, এগুলো হাই গ্লেজ।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? এটা
এটা আমরা 53 54 বিক্রি করে আপনার ভিডিও দেখে আসলে 52 টাকা রাখি।
52 টাকা রাখবেন। আচ্ছা, এটা পুরো পুরো ওয়ালটা লাগাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এই গ্রেড মাল আমাদের খুব সুন্দর লাগবে।
আচ্ছা,
আচ্ছা, tiles তো সিঙ্গেলে বোঝা যায় না, আপনি ওয়ালটা করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন ডিজাইন।
ইনশাল্লাহ বোঝা যাবে। আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি
এটা দেখতেছেন, এটা বাথরুমে লাগাইতে পারবেন, আপনি কিচেনে লাগাইতে পারবেন, দুইটা ডেকোর আছে সেট।
সেট। আচ্ছা, একই।
এটাও একই দাম, একই দাম।
কত এটা?
এটা আপনার ভিডিও দেখে 52 টাকা, মাত্র 52 টাকা, 52 টাকা।
52 টাকা, এ গ্রেড মাল।
এ গ্রেড পাল।
আচ্ছা, এটা সাইজটা কত আছে জানো ভাই?
এটা 10-16 সাইজ, 10-16 মিডিয়াম।
10-16। আচ্ছা, এখানে বোর্ডে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা সেম আছে না?
এই ভিডিও এই বোর্ডে যা দেখতেছেন সবগুলো সেম, সেম দাম।
এগুলো আছে সব সেম। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে আবার আলপনা ডিজাইন দেখতে পাচ্ছি, হালকা সুন্দর।
হ্যাঁ, আলপনা ডিজাইন, এটা খুব সুন্দর।
এটা কিন্তু ফুটতেছে, ডিজাইনটার জন্য ফুটতেছে, চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, এটার কি হচ্ছে আপনার হচ্ছে ইয়ের সেট নাই ভাই?
এটা সেট, এটা না, এটা কোনো কিচেন সেট না, কিচেন সেট নিলে এটা আছে।
জি, এটা হচ্ছে কিচেনের সেট। এটা আছে না, পাশেরটা আছে।
হ্যাঁ, এটা না, পাশেরটা না, পাশে এটা 53 টাকা রাখবে, 53 টাকা।
আর এটার কোনো কিচেন সেট নাই। আচ্ছা, এটা কত করে রাখবেন? এটা 53 টাকা। পাশেরটা ভাই?
এটা পাশেরটা এটা পড়বে 52 টাকা।
এটা 52 টাকা।
এটা কিচেন বাথরুম দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই।
জি,
আচ্ছা, এটা কত থাকবে? 52। আর পাশেরটা 52।
এটা 52 টাকা। এই পাশেরটা একই দাম, 52 টাকা।
আপনার কাছে উপরে একটা বিট, একটা পুরো একটা রাউন্ড দেখতে পাচ্ছি, অনেক চমৎকার একটা tiles, পাথর পাথর।
হ্যাঁ, এগুলো এই tiles গুলো হচ্ছে আপনার ডিজাইন করে অনেকে, এগুলো অনেকগুলো কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, এগুলো কালার গুলো আপনাকে দেখাচ্ছি, এগুলো অনেকে ডিজাইন করে, বেসিং এ দেয়, বারান্দায় দেয়, বাইরে দেয়, আউটসাইডে, খুব সুন্দর লাগে এই মালগুলো।
আচ্ছা, এগুলো দিয়ে ডিজাইন করতে পারে বিট টাইপের। আচ্ছা, এগুলোর কেমন প্রাইস থাকবে ভাই?
এই এগুলো প্রাইস পড়ে 42 টাকা, 42 টাকা, তবে ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট।
এগুলো 42 টাকা করে পার স্কোয়ার ফিট, ডিসকাউন্ট আছে। আচ্ছা, ঢাকার মধ্যে 1000 স্কোয়ার ফিট নিলে ফ্রি ডেলিভারি, আর ঢাকার বাইরে 1600।
ঢাকার মধ্যে 1000 স্কোয়ার ফিট নিলে ফ্রি ডেলিভারি, ফ্রি ঢাকার বাইরে 1600 স্কোয়ার ফিট।
আচ্ছা, 1600 স্কোয়ার ফিট। আচ্ছা, রাস্টিকের মধ্যে এগুলো কেমন থাকবে?
আরো কিছু 8-12 মধ্যে রাস্টিকের মধ্যে এগুলো দেখতে পারেন, এগুলো 42 টাকা, তবে আপনার ভিউয়ারের জন্য অবশ্যই কম আছে।
এগুলো 42 করে থাকবে, অবশ্যই ছাড় আছে। আচ্ছা, 8-12, এই যে এই মাথাটা কত দেখতেছি?
আমাদের 8-12 কিছু লেটেস্ট কিছু ডিজাইন আছে। এটা মাত্র পড়বে ডিবিএল এর মাল 36 টাকা স্কোয়ার, 36 টাকা।
36 টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ডিজাইন, আলপনা ডিজাইনের মধ্যে 5 বডি,
ডিজাইন আলপনা ডিজাইন 8-12 5 বডি, এটা পড়বে 38 টাকা, 38 টাকা।
38 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এটা
পাশেটা দেখতেছেন, এটা পড়বে 38 টাকা।
38। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে, ব্লুর মধ্যে হচ্ছে ডিজাইন করা আছে, সুন্দর চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা ব্লুর মধ্যে খুব সুন্দর, জি, এটা মাত্র 38 টাকা।
এটা কত থাকবে ভাই? ভাই আমার তো এটা ভালো লাগতেছে ভাই।
এটা একবারে নতুন ডিজাইন, একদম ফেব্রুয়ারি নতুন ডিজাইন, এটা খুবই সুন্দর।
ভাই এটা হচ্ছে মানে
এটা দেখেন 3D punch, ফুলটা খুবই সুন্দর,
3D মধ্যে, আর ফুলটার ডিজাইন এবং কালারটা কিন্তু অনেক সুন্দর ফুটতেছে আর কি,
একবারে লেটেস্ট ভাইরাল কালার।
ভাইরাল।
এটার মধ্যে আপনি কিন্তু দুইটা টাইপের, আপনি চাইলে ওয়াশরুম ইউজ করতে পারেন, চাইলে কিচেনে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, যে কিচেনও আছে না?
হ্যাঁ, কিচেন খুবই চমৎকার,
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা পুরো ওয়ালটা লাগাইলে তো কিন্তু অন্যরকম একটা সুন্দর দেখা যাবে।
লাগাইলে বোঝা যাবে, সুন্দর বোঝা যাবে।
প্রাইসটা কেমন থাকবে? সুন্দরের মতো
প্রাইসটা 100% সুন্দর, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা, এই চমৎকার ডিজাইন।
তবে আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা নতুন ডিজাইন না?
এটা একই, এটা নতুন ডিজাইন, একবারে নতুন 3D punch প্লেনের মধ্যে, এটা উপরে 42 টাকা।
3D punch. আচ্ছা, 42 টাকা। পাশে দেখতে পাচ্ছি কিছু
হ্যাঁ, এই মালগুলো খুবই সুন্দর, এগুলো বাথরুমের মাল দেখতে পারেন। এগুলো পড়বে আপনার 42 টাকা, তবে কমায় রাখবো, আপনার ভিডিও দেখে আসলে কমায় রাখবো।
42 টাকা, কমাই রাখবেন। আচ্ছা আচ্ছা, পাশে কিছু দেখতে পাচ্ছি আর ওই পাশে,
হ্যাঁ, এই মালগুলো খুবই সুন্দর, এগুলো দেখতে পারেন আপনি কিচেনে 42 টাকা।
এগুলো 42 টাকা থাকবে ভাই। আচ্ছা, এই বোর্ডে যা দেখতে পাচ্ছি এগুলো,
এই বর্ডার এটা দেখতে পারেন, এটা ডিসকাউন্ট আছে, এটা 38 টাকা, 38 টাকা, এটা পড়বে 38 টাকা।
এটা কত? এটা 38 টাকা, এটাও 38 টাকা। পাশের দুটো।
এই সিরিয়ালে সবগুলো 38 টাকা।
আচ্ছা, উপরে কিছু রাস্টিক কোয়ালিটি দেখছি, দেশি না, শেলটেকের।
হ্যাঁ, রাস্টিকগুলো দেখতে পারেন, এগুলো শেলটেকের রাস্টিক, শেলটেকের।
কত করে থাকবে এগুলা?
এগুলো আপনার ভিডিও দেখে আসলে 55 টাকা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 12-24।
রাস্টিক টাইলস মাত্র 55 টাকা, 55 টাকা
আচ্ছা, 12-24-এর মাল মাত্র 55 টাকা। আচ্ছা, এই টাইলস গুলো হচ্ছে নিলে 1600 স্কোয়ার ফিট নিলে সারা বাংলাদেশে তো ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা 10-16-র মধ্যে।
এগুলো আছে 10-16, 10-16 পাথরের মধ্যে নুড়ি পাথর।
আচ্ছা, নুড়ি পাথর।
এগুলো অনেকে বারান্দায় লাগায়, আউটসাইডে পছন্দ করে, বাইরের ওয়ালে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই মালগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস পড়ে 53 টাকা মাত্র, এ গ্রেড মাল মাত্র 53 টাকা।
53 টাকা করে। আচ্ছা, 53 টাকা। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর আপডেট কালার দেখলাম সাইদুর ভাই এবার আজকে। আচ্ছা,
আজকের কালার গুলো মোটামুটি আপডেট, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে।
মানে এটা অনেক সুন্দর।
আপনারা এসে আমাদের কাছে দেখতে পারেন, ভিজিট করতে পারেন,
আচ্ছা আচ্ছা, আপনারা যারা হচ্ছে ওয়ালের কালেকশন চাচ্ছেন বা ফ্লোরের কালেকশন চাচ্ছেন, তাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু ফ্লোরের কালেকশন আছে। আপনার ফ্লোর ওয়াল দুইটা ম্যাচিং করে নিতে পারবেন।
দুইটাই ম্যাচিং করে নিতে পারেন,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা বারিধারা নতুন বাজার 3 নম্বর রোড বিবাড়িয়া টাইলস হাউসে চলে আসতে পারবেন।
আসতে পারেন। জি।